কোজাগরী লক্ষ্মী পূজা। কলমে আমি শ্রাবণী। মহালয়ার অমানিসার আধার রাতের শেষে আস্তে আস্তে পূর্ণিমা চাঁদ উঠছে হেসে হেসে। কোজাগরী লক্ষ্মী আসেন দুর্গা পূজার পরে, বিজয়ার ঢাক আনে ডেকে লক্ষ্মী ঘরে ঘরে। শিউলি বলে, এসো মাগো সৌরভ দেব ঢেলে, শিশির ভেজা ঘাসের ওপর চরণ দুটি ফেলে। কাশফুলেরা বলছে, মাগো ধানের জমি রেখো, অট্টালিকার মাঝে আবার আসবো কোথায় দেখো। ধানের শীষ মায়ের হাতে, আলপনা ঘট পেতে ধনী গরিব বলছে ডেকে, রেখো দুধে ভাতে। পান সুপারি সিঁদুর কলায় বরণ করে নিয়ে মাস্টার বলছে, মাস্টারিটা পাই যেন মা শিক্ষার বিচার দিয়ে। কলকারখানা হারিয়ে মানুষ হানাহানি করে, তোমার আশিসে কারখানাতে শহর উঠুক ভরে। পঞ্চপ্রদীপ জেলে মায়ের আরতি করা হলে ঘরের লক্ষ্মী বর চেয়ে নেয় মায়ের চরণ তলে। কোজাগরী লক্ষ্মী মাগো জগৎ জননী তুমি, ঘরে ঘরে পূজার শেষে ওই চরণে নমি। ফলমূল নৈবেদ্য আর নানান উপাচার, ধনী দরিদ্রের ঘরেও থাকুক খাদ্যের সম্ভার। ঘরের লক্ষ্মী মেয়ে বৌমা কিংবা বৃদ্ধ মাতা, অশ্রুর জলে ভেজে না যেন চোখের দুটি পাতা। কোজাগরী চাঁদের আলোর জ্যোৎস্না গায়ে মেখে সবার মনে খুশির পরশ, সবাই থাকুক সুখে। মায়ের আবাহনে আজ সবাই উঠেছে মেতে, কোজাগরী লক্ষ্মী মাতার আশিস থাকুক সাথে। নমস্কার।